পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক যুগান্তর, কাশিমবাজার কুঠির ষড়যন্ত্র, পাঁচশো সাতাশি প্রস্তাবের চারশো ছত্রিশটিতে একমত বিএনপি, ট্রাইব্যুনালে হাসিনার বিচার দৃশ্যমান। দৈনিক ইত্তেফাক, উপজেলা পর্যায়ে অধস্তন আদালত স্থাপনে ঐক্যমত। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংকের কোনো নীতিমালা কাজ করবে না, গভর্নর। দেশের জনসংখ্যা সতেরো কোটি সাতান্ন লাখ। দৈনিক ইনকিলাব, অন্তর্বর্তী সরকারের এগারো মাস কার স্বার্থ রক্ষা হচ্ছে? মামলা জট ও বিচার প্রার্থীর দুর্ভোগ লাঘবে বিবেককেন্দ্রিক হচ্ছে হাইকোর্ট। নির্বাচন যত দেরি হবে দেশ তত পিছিয়ে যাবে। দৈনিক কালের কণ্ঠ, দ্রুতই নির্বাচনী পালে হাওয়া। এদিকে সাঁড়াশি সেনা অ্যাকশনেই মবের মোক্ষম দাওয়াই। দখলবাজিতে বেপরোয়া স্ত্রী ফৌজিয়া। প্রথম আলো, তারুণ্য চান শিক্ষা স্বাস্থ্য সংস্কার, মব ও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ। এদিকে পর্যায়ক্রমে উপজেলা আদালত সম্প্রসারণে একমত দলগুলো। গভীর রাতের সংবর্ধনায় কি পেলেন নারী ফুটবলাররা? দৈনিক জনকণ্ঠ, শৃঙ্খলা রক্ষায় কঠোর বিএনপি, সাতাশ মাস পর মূল্যস্ফীতি নয় শতাংশের নিচে। জরুরি অবস্থা জারির বিধান পরিবর্তনে একমত দলগুলো। দৈনিক বাংলাদেশ বুলেটিন, কমছে অর্থনীতির আকার, বাজে অবস্থা নির্মাণ খাতে। এদিকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার তাগিদ প্রধান উপদেষ্টার। জাতীয় পার্টির তিন জাঁদরেল নেতাকে অব্যাহতি। দৈনিক সমকাল, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ ফেলের খেলা। এদিকে যেভাবেই হোক বিশ্বকাপের মঞ্চে যেতে হবে। গর্ভধারণের সিদ্ধান্ত নিতে পারেন না সাতাত্তর পার্সেন্ট নারী। জুলাইয়ে কোনো যুদ্ধ হয়নি, তাই এ আইনে বিচার হয় না। দৈনিক ভোরের পাতা, দেশীয় শিল্প পরিপন্থী শুল্ক নীতিমালা সংশোধনের দাবি উদ্যোক্তাদের। মূল্যস্ফীতি কমায় স্বস্তি। নির্বাচন যত দেরি হবে দেশ তত পিছিয়ে যাবে। দৈনিক মানবকণ্ঠ, ভোটের মাঠে এগিয়ে বিএনপি, কাছাকাছি জামাত এনসিপি। জামিন নিয়েও দেশের বাইরে যেতে পারেন না শিল্পপতিরা। বিতর্কিত হুদা কমিশনের উদ্যোগ বাস্তবায়নে তোড়জোড় নয়া ইসির। দৈনিক আজকালের খবর, নির্বাচন যত দেরি হবে দেশ তত পিছিয়ে যাবে, সব বিষয়ে একমত হওয়ার কিছুই নেই। আসন্ন নির্বাচনে এগিয়ে বিএনপি, দ্বিতীয় জামাত। দৈনিক আমাদের সময়, প্রার্থীদের তথ্য সংগ্রহে মাঠে নেমেছে পুলিশ, দুর্নীতির অর্থে দুবাইয়ে আলিশান অফিস। এদিকে যারা বিলম্ব নির্বাচন চান তারা গণতন্ত্রের পক্ষে না। অনুসন্ধান মামলার চার্জশিট বেড়েছে, কমেছে সাজা।